আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো বন্ধুরা, আমি আছি আজকে আমাদের নবীনগর থানার ঐতিহ্যবাহী বাজার শ্রীঘর বাজারে। এটা হয়তো অনেকেই চেনেন, আর বিশেষ করে আমাদের জন্য এটা একটি ঐতিহ্যবাহী বাজার, কারণ আমরা প্রতি সপ্তাহে প্রতি শনিবারে এই বাজার হয়ে থাকে। তো আমরা আমাদের এলাকার বা আশেপাশের এলাকার সবাই এই বাজার থেকে আমরা গরু, মহিষ, ছাগল কিংবা কবুতর এসব কিনতে আসি। বিশেষ করে আমাদের এই বাজারে আসার আগে আরেকটা বাজার পড়ে, এটা হচ্ছে আমাদের সলিমগঞ্জ বাজার। যদি ওইটাতে কবুতর, গরু বা অন্যান্য জিনিস জমে না। তো আমি আজকে আসছি মূলত একটি কবুতর নেয়ার জন্য। তো আমি কিছুক্ষণ শুধু হেঁটে হেঁটে পর্যবেক্ষণ করছিলাম, আর আমার ভাই রিমন সে ভিডিও করতেছিল। তো মূলত আমি প্রায় 14 বছর পরে মনে হয় আমি এই বাজারে আসছি আজকে। চাকরিতে যাওয়ার আগে আমি কবুতর পালন করতাম, তখন প্রায় সপ্তাহে মানে কবুতর কেনা না লাগলেও দেখতে হলে এই বাজারে প্রতিদিন আসতাম, প্রতি শনিবারে আসতাম। তো এসে ঘুরে ফিরে যেতাম কবুতরের কি বাজার মূল্য। তো বর্তমানে আমার এই বাজারে কোনো পরিচিত লোক নাই, আশা করি নিজের কবুতর নিজেকেই সুন্দরভাবে কিনে নিতে হবে। তো যদিও আমার একটা কবুতর খুব ভালো পছন্দ হয়েছে, তারপরও আরও ঘুরে ফিরে দেখছি যে কোন কবুতরটা ভালো হবে। আর মূলত কবুতরটা আজকে নেওয়া হচ্ছে আমার বাবার জন্য। আমার বাবার একটা মেহে কবুতর আছে, সেই জন্য বাবা বলতেছে, বাবা আমাকে একটা পুরুষ কবুতর এনে দাও, মানে পায়রি আছে, পায়রা এনে দেওয়ার জন্য আর কি। তো হঠাৎ করে দেখতে পেলাম যে এই বাজারে বর্তমানে টিয়ে পাখি, চড়ুই, অন্যান্য পাখি, অনেক ধরনের পাখি ওঠে। আমাদের সময় তেমন ছিল না। তো অনেকক্ষণ পর আমি একটা কবুতর দেখতেছিলাম যে কবুতরটার কি অবস্থা, কেমন আছে, পাখাগুলা ঠিক আছে কিনা, চোখ দুটো ঠিক আছে কিনা, কি কোনো অসুস্থ আছে কিনা, এগুলো আমি পর্যবেক্ষণ করতেছিলাম। তো মোটামুটি আগে যেহেতু আমি কবুতর লালন পালন করেছি, সেই জন্য কবুতর আমার খুব ভালোই আমি ধরতে পারি কোনো রোগ আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা। তো পাইকারের কাছ থেকে দামাদামি করে আমি কবুতরটি নিয়েও নিলাম। তো পাশেই হচ্ছে আপনার হাঁস মুরগির দোকান, হাঁস মুরগির বাজার। তো এই বাজারগুলো দেখলাম আর কি, মোটামুটি তেমন বেশি একটা দাম না, মোটামুটি আয়ত্তের ভিতরে আছে। যারা কেনাকাটা করতে চান তারাও শ্রীগড়ে যেতে পারেন, সমস্যা নাই। তারাও মানে এখানে খুব ভালো দামি আপনি হাঁস মুরগি, পরে চীনা হাঁস, রাজা হাঁস সব কিছু পাওয়া যায়। তবে তাদের বিক্রির আইটেমটা আমার কাছে খুবই সুন্দর লাগছে। চারিদিকে বেড়া দিয়ে তারা, এই যে দেখতে পাচ্ছেন জালির বেড়া দিয়ে রাখে, আর এটার ভিতরে হাঁস ছেড়ে রাখে। আর অনেকক্ষণ আমি ঘোরাফেরা করলাম। অনেকক্ষণ ঘোরাফেরার পর আমি চলে আসলাম গরুর বাজারে। ছোটোবেলা মামার সাথে, বিশেষ করে বড় মামার সাথে প্রায় সময় এই গরুর বাজারে আসা হইতো, কিন্তু এখন তো আর আসা হয় না। আমি এই বাজারে প্রায় 14 বছর পরে আসছি গরুর বাজারে। আর বিশেষ করে যেহেতু জব করি, কুরবানি তো গরু কেনা হয় না, আমাদের বাড়ির তারাই গরু কেনাকাটা করে রাখে, আমরা এসে শুধু কুরবানি করি। এখন এই বাজারটা ঘুরে ঘুরে দেখলাম আর ছোটোবেলার কথা মনে করতে থাকলাম। যদি আমরা সকালবেলা গিয়েছি সেই জন্য বাজারে তেমন বেশি একটা গরু ওঠে নাই, আস্তে আস্তে গরু আসতেছিল। এখানে প্রচুর দূর দূরান্ত থেকে গরু এসে বিক্রি করার জন্য, মানুষ কেনার জন্য। তো এই গরুটা দেখলাম যে মোটামুটি বেচা হয়ে গেছে, বিক্রি হয়ে গেছে গরুটা। তারপরে কিছু কিছু দর কষাকষি হচ্ছে আর কি। এখন ঘোরাফেরা করে দেখলাম কি অবস্থা বাজারে, একটু পর্যবেক্ষণ করলাম আর কি। আর এখানে দেখতে পাচ্ছিলাম কিছু মোটা তাজা গরু। তো তারপর এখান থেকে আমরা চলে গেলাম ছাগলের বাজারে। প্রচুর পরিমাণের ছাগল ছিল এখানে, আমার খুবই পছন্দ হয়েছিল। কিছু কিছু ছাগল দেখে মনে হয়েছিল যে কিছু ছাগল কিনে নেই কুরবানির জন্য বা পালনের জন্য। বিশেষ করে এখানে আপনারা সকল প্রজাতির ছাগল পেয়ে যাবেন কেনার জন্য, বিদেশি থেকে দেশি ছাগল, সব ধরনের ছাগল পেয়ে যাবেন। আবার দেখলাম যে বাচ্চা সহকারে এখানে ছাগল বিক্রি হচ্ছে। তো এইটা দেখে আমার কাছে খুব অবাক লাগলো যে বাচ্চা সহকারে ছাগল বিক্রি হচ্ছে। তো পাশে কিন্তু হচ্ছে অনেক বড় একটি ভেড়ার, মানে পাশে ছাগলের পাশে ভেড়া বিক্রি করে তারা। তো এই যে দেখতে পাচ্ছেন, এই যে কিউট দুটা ভেড়ার বাচ্চা, আমার কাছে খুবই সুন্দর লাগছে এই দুটো বাচ্চা দেখতে পাচ্ছেন, একেবারে কিউট, ঠিক আছে, যে কেউ দেখলে মানে ভালো লাগবে তাদের কাছে। এখানে প্রচুর পরিমাণে ভেড়াও বিক্রি হয়। আর দেখতে পাচ্ছেন যে আমার মনে হয় অন্য অন্য বাজার থেকে শ্রীঘর বাজারে ছাগল গরু সবচেয়ে ভালো ওঠে। তো আমরা প্রতি সপ্তাহে এই বাজারটা হয়ে থাকে রবিবারে। এই যে দেখতে পাচ্ছেন ভেড়াগুলো, ভেড়াও তেমন বেশি একটা দাম না, মোটামুটি দেখলাম যে মানুষ দামাদামি করে কিনে নিচ্ছে ভেড়াগুলো। তো আমি কিছুক্ষণ ভিডিও করলাম, সবাই তাকিয়ে আছে কেন ভিডিও করছি। যারা যারা ভেড়া কিনতে চান তারাও চলে আসতে পারেন এই শ্রীঘর বাজারে। তবে বন্ধুরা, ভেড়ার উপরে কুকুরের খুব বেশি নজর থাকে কামড়ানোর জন্য। আমার মামা প্রায় সময় ভেড়া নিত আর কুকুরে কামড়ে মেরে ফেলতো। আর এই হচ্ছে খেজুরের গুড়। ছোটোবেলা মামার সাথে যখন আসতাম বলতাম মামা খেজুরের গুড় কিনে দেন, মামা কিনে দিত আর হাতে নিয়ে নিয়ে খেতাম আর হাঁটতাম, তখন খুবই ভালো লাগতো। আর এই হচ্ছে কদবেল। রিমন বলতেছে ভাই কদবেল খাবো, আমি বললাম নিয়ে নে। তো আমরা এখানে কদবেলগুলা খাই নাই, বাসায় নিয়ে গেছি, বাসায় নিয়ে তারপর নিজ হাতে ভেঙে বানিয়ে তারপর খাবো। তো অনেকক্ষণ ঘোরাফেরা করলাম, রৌদ্র প্রচুর উঠছে মনে হচ্ছে, তো সেই জন্য বাড়ি চলে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিলাম। তো যারা যারা শ্রীঘর বাজারে আসেন বা বাহির থেকে দেখছেন, যারা প্রবাসী আছেন অনেকদিন পর শ্রীঘর বাজারটা দেখছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।
এ হচ্ছে শ্রীঘর সবজির বাজার।